আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহর অশেষ শুকরিয়া। আমরা ইমানের ধারাবাহিক আলোচনা করতেছি, আহ, যেখানে আমরা গতকাল নবীদের উপর আহ, ইমানের কথা বলছি, যে ইমানের ছয়টি স্তম্ভের চতুর্থ আহ, স্তম্ভ বা চতুর্থ পার্ট যেটি ছিল যে আল্লাহর নবী এবং রাসূলদের প্রতি বিশ্বাস, এবং তারই ধারাবাহিকতায় যে আমাদের জন্য যার প্রতি বিশ্বাস রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং শুধু বিশ্বাস করলেই হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসলে ভালোবাসতে হবে। কারণ আমরা রিসেন্টলি দেখতেছি যে অনেকে বলছে সে মুসলিম, কিন্তু সে হাদিসের সমালোচনা করতেছে এবং সে বিভিন্নভাবে আহ সুন্নাহকে ঠিক মতন অনুসরণ করতেছে না, সুন্নাহ অনুসরণ করলেও হবে না করলেও হবে, এরকম একটা মন মানসিকতা আমাদের মধ্যে বিরাজ করতেছে। তো সেই প্রেক্ষিতে আমাদের কাছে মনে হয়েছে যে রাসূলের ভালোবাসাটা আমরা অনেক সময় এই যে ইমানের একটা অংশ, সেটা আমরা অনেক সময় ভুলে গেছি বা ভুলে যাচ্ছি। তো সেই জন্য যে সুন্নাটার ভালোবাসা বা সুন্নাহ ভালোবাসা মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে অনুসরণ করা এবং ভালোবেসে সেটা অনুসরণ করা, সেটা আসলে আপনার ইমানের একটা পরিচয়। দেখেন, আমরা যদি আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হচ্ছে ইমানের পূর্ণতার অন্যতম শর্ত। তার মানে আমরা যে বলতেছি একজন মুমিন হবে, তার জন্য আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এটা বুখারী এবং মুসলিমের হাদিস, যে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, তার মানে তোমাদের ঈমান পূর্ণ হবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, তার সন্তান এবং সমস্ত মানুষের চেয়ে অধিক প্রিয় হই। তার মানে হচ্ছে যে আমাদের মধ্যে যদি ইমানের পূর্ণতা করতে হয়, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন হচ্ছে, আহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছে, ওমর তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
তো বলছে আমি নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসি। তো বলতেছে তাহলে তো তোমার ইমান পূর্ণ হইল না, যে তার কারণ তুমি তোমার চেয়ে বেশি ভালোবাসো, তুমি সবচেয়ে বেশি নিজেকে ভালোবাসো, তারপরে হচ্ছে আমাকে ভালোবাসো, তোমার নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসতে হবে। তখন সে বলতেছে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এখন সাক্ষী, আমি সাক্ষী দিচ্ছি যে আমি আমার জীবন থেকেও আপনাকে বেশি ভালোবাসি। তার মানে উনি নিজে নিজেকে সংশোধন করছেন। তার মানে নিজের থেকেও নিজের পিতা, তার সন্তান, সমস্ত মানুষের চেয়ে অধিক প্রিয় হ- হইতে হবে, নিজের থেকেও বেশি প্রিয় হইতে হবে। তাহলে এটা হচ্ছে একটা আপনার ঈমান পরিপূর্ণ হয়েছে। তখন রাসূল বলছে হ্যাঁ তোমার ঈমান এখন পরিপূর্ণ হইলো। তার মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান পরিপূর্ণ করছেন কিভাবে? যখন উনি বুঝতে পারছেন যে হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জন্য আমি আমার জীবন উৎসর্গ করতে পারবো, তার মানে আমার জীবন থেকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এরকম যদি হয় তাহলেই আমরা কি করতে পারবো, আমরা আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে পারবো। দেখেন, সূরা তওবার এই আয়াতটা আমরা সবাই জানি, এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় আটটা জিনিসের কথা উল্লেখ করছে, আট প্রকার মানুষের কথা। যেমন তোমাদের পিতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে বলো যে তোমাদের পিতা, তোমাদের সন্তান, তার মানে এক নম্বর হচ্ছে পিতা, দুই নম্বর হচ্ছে সন্তান। মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে যখন ধরেন ছোট থাকে তখন সে তার পিতাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এখানে অবশ্য মাতার কথা উল্লেখ করা হয় নাই, কারণ মাতার সাথে তুলনীয় না, মাতাটা আবার অন্য লেভেল। তো পিতা, পুত্র যখন বড় হয়, সন্তান হয়, তখন তার পুত্রটা তার ভালোবাসার অংশ হয়। তার ভাই, একটা সময় তার ভাই তার খুব মানে তার স্বজন, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন, তাই না? তাহলে এখানে পাঁচ ধরনের ব্যক্তির কথা বলা হইলো যে পিতা, পুত্র, ভ্রাতা মানে ভাই, স্ত্রী এবং আত্মীয়গণ। তারপর হচ্ছে অর্জিত ধনরাশি, যা আমাদের জমানো টাকা পয়সা, হ্যাঁ। তাহলে এটা ছয়। সাত হইলো ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্য যেটা আমরা বন্ধ হয়ে যাওয়ার ভয় করি, যে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যেতে পারে, আমার চাকরি বাকরি চলে যেতে পারে। তার মানে একটা হচ্ছে আমি অলরেডি অ্যাচিভ করছি অথবা আমি উত্তরাধিকার সূত্রে পাইছি সেইটা, তারপরে হচ্ছে যেটা আমি এখন করতেছি সেটা, এবং তার চেয়েও প্রিয় হচ্ছে আমাদের বাসস্থান, মানে এবং আরেকটা প্রিয় জিনিস হচ্ছে আমাদের বাসস্থান। তার মানে মানুষের ভালো লাগার বিষয়গুলো কিন্তু ঘুরে ফিরে এগুলোই, যে নিজের আত্মীয় স্বজন, পিতা পুত্র, হ্যাঁ, ভাই, স্ত্রী, এরা, এবং আমার যে ধন সম্পদ আমি অর্জন করছি, একটা হচ্ছে আমি যে ব্যবসা বাণিজ্য করি, যে চাকরি বাকরি করি, সেগুলো আমার প্রিয়, কারণ এটা ছাড়া আমি বাঁচতে পারবো না। আর একটা হচ্ছে আমি যে বাসস্থানে থাকি, নিজের বাড়ি হোক, ভাড়া বাসা হোক, তো আমি নিজের বাসায় ফিরে যেতে চাই। তো সেটা কি, যদি আল্লাহ, আল্লাহ রাসূল এবং তার পথে লড়াই করা, জিহাদ করার অপেক্ষা অধিকতর প্রিয় হয়, তার মানে আমাদের ভালোবাসা দেখা যায় আল্লাহ, আল্লাহ রাসূল থেকেও কি ওইগুলোর প্রতি যদি বেশি থাকে। এখন আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা এবং তার পথে জিহাদ করা আমাদের কাছে অনেক সময় প্রিয় মনে নাও হইতে পারে, কারণ এগুলোকে ছাড়তে যাব না আমরা। আসলে এই আল্লাহ, আল্লাহ রাসূলের জন্য অনেক সময় এইগুলো ছাড়তে হইতে পারে। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিতে হইতে পারে, যে সুদের ব্যবসা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। আমার যে জায়গায় থাকি এই জায়গায় গান বাজনা হয়, এই জায়গায় থাকা যাবে না, বাসা চেঞ্জ করতে হইতে পারে, আমার সম্পদ দান করতে হইতে পারে, তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহ রাসূলের ভালোবাসায়, হ্যাঁ, আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য দান করতে হইতে পারে। তাহলে সেটা কি? তাহলে সেটা হচ্ছে পরিচয় দিবে যে আসলে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসি, আসলেই ভালোবাসি কিনা। এবং দেখেন কি বলতেছে, তারপরে আল্লাহ বলতেছে বস্তুত মানে নিশ্চয়ই আল্লাহ সত্যত্যাগী সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করেন না। তার মানে আল্লাহ, আল্লাহ রাসূল এবং তার পথে লড়াই করা, জিহাদ করা যদি কারোর কাছে বেশি প্রিয় মনে না হয়, তার মানে সে আসলে ফাসিক। এখানে আসলে আরবি শব্দটা হচ্ছে ফাসিক শব্দটা উল্লেখ করা হয়েছে। ফাসিক যে সীমা লঙ্ঘন করছে, এখানে সীমা লঙ্ঘন বা সত্য ত্যাগ, তার মানে সঠিক ধর্ম ত্যাগ করছে সম্প্রদায়কে, তার মানে যারা এর মধ্যে নাই তারা ওই সম্প্রদায়ের মধ্যে পড়ে যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং আমরা আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করি যে আমরা কি আসলেই এদেরকে আল্লাহ, আল্লাহ রাসূল থেকে বেশি ভালোবাসি, নাকি আমরা আহ আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি। যদি আল্লাহ রাসূলকে ভালোবাসি তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি ভালো না বাসি, দেখেন আল্লাহ কি বলছেন, তার প্রতিদান কি? তাহলে আল্লাহর আদেশ আসা পর্যন্ত অপেক্ষা করো।
যে কি শাস্তি সেটা বলেন নাই। আল্লাহ তোমাদের জন্য এমন কোনো একটা হুকুম দিবেন, সেই হুকুমটা খুবই কঠিন হবে, এবং সেটা কি, যদি আমরা এই আল্লাহ আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে না পারি তাহলে আমরা সত্যত্যাগী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যাব, এবং তাদেরকে আল্লাহ গাইডেড করে না, তাদেরকে সৎপথ প্রদর্শন করে না। খুব কঠিন কথা। তার মানে আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটাকে, তার পথে লড়াই করাকে, আল্লাহর পথে যাওয়াটাকে কতটুকু গুরুত্বপূর্ণ মনে করতে হবে, এটা আমাদেরকে চিন্তা করা দরকার। দেন কোরআনের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। দেখেন আমরা বলতে পারি যে আচ্ছা ভালোবাসা, তাহলে ভালোবাসা মানে কি? ভালোবাসা থেকে আপনি তাকে অনুসরণ করবেন, তার কথা মেনে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস সুন্নায় বলছে, আমরা মনে করি এটা সুন্নাহ, আচ্ছা এটা না করলেও হবে। যেমন দাড়ি রাখার ব্যাপারে আমাদের অনেকের আলসেমি আছে, এটা সুন্নাহ, এটা তো ফরজ না। আবার ধরেন আহ সুন্নাহ কাপড় পরা, এটা তো ফরজ না, কথা সত্য, কিন্তু এটা ভালোবাসার একটা প্রকাশ। হ্যাঁ, আর ভালোবাসাটা কি, যে সবকিছু থেকে আমি ভালোবাসি, আমার চাকরি চলে যাবে, ব্যবসা কমে যাবে, তার থেকেও ভালোবাসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো দেখেন আল্লাহর হুকুম যেমন মানতে হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমও মানতে হবে। যে এখন এখানে যে আরবিটা বলা হয়েছে যে হে বিশ্বাসীগণ, যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাস করো তাহলে তোমরা আল্লাহর অনুগত হও, রাসূল ও তার নেতৃত্ববন্ধের অনুগত হও। দেখেন এই বাংলাটা আসলে ঠিক হয়নি। দেখেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ও আতিউর রাসূল, তার মানে আল্লাহর কথার আগে আতিউল্লাহ আছে, তার মানে আল্লাহর অনুগত্য করো, আল্লাহর কথা শুনো, এবং ও আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমর, যে তোমাদের মধ্যে যারা নেতৃস্থানীয়, যাদের আলেম ওলামা, হ্যাঁ তাদের কথা শুনো, কিন্তু তাদের আগে আত্মীয় শব্দটা নাই। আত্মীয় শব্দটা রাসূল আর আল্লাহর সাথে আছে, কারণ আলেম ওলামাদের কথা সেটাই শুনবো যেটা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্যের দিকে ডাকবে আমাদেরকে। ঠিক আছে, মিনকুম, তোমাদের মধ্যে। আর যদি এটা হয় যে যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে তাহলে তোমরা সেই বিষয়কে আল্লাহ আর তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। তার মানে নিজেদের মধ্যে যদি আমাদের কোনো ক্ল্যাশ হয় যে না আপনার মতে এটা আমার মতে এটা, তাহলে এই দুইজনের মতের কোনোটাই ঠিক হবে না, দেখতে হবে কোন মতটা আল্লাহ আল্লাহ রাসূলের মতের সাথে যায়, তাহলে সেটা আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ফিরিয়ে দাও, এটাই হলো উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর। দেখেন এর পরের আয়াতটা, এটা হচ্ছে সূরা নিসা চার নাম্বার সূরার উনষাট নাম্বার আয়াত। ষাট নাম্বার আয়াতটা দেখেন যে তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করে বা ধারণা করে যে তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ নিষেধ, কারণ আল্লাহ কোরআনে বলতেছে যে রাসূল নিজে থেকে কোনো আদেশ নিষেধ করেন না, এটা আল্লাহর হুকুম। তো যা অবতীর্ণ করা হয়েছে তাতে সে বিশ্বাস করে এবং তার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতেও বিশ্বাস করে। তার মানে আমরা দাবি করি অথবা আমরা ধারণা করি, কারণ আমরা নিজেরা মনে করতেছি আমরা কি করি, আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, তার উপরে যা অবতীর্ণ হচ্ছে তা বিশ্বাস করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ষাট নম্বর আয়াতে বলতেছে অথচ তারা তাগুতের কাছে বিচার প্রার্থী হয়। তাগুতকে আল্লাহ ছাড়া অন্য কেউ, তার মানে আল্লাহর নিয়ম ছাড়া, আল্লাহর বিধান ছাড়া অন্য কারোর যারা বিচার করে তারাই তাগুত। তাদের কাছে বিচার প্রার্থী হয়ে হতে চায় যদি তা প্রত্যাখ্যান করার জন্য তাদেরকে নির্দেশ দেয়া হয়েছে। তার মানে কি, আমরা ওই বিচার চাবো না, আমরা চাবো আল্লাহ আল্লাহ রাসূলের বিধান, কিন্তু সেটা প্রত্যাখ্যান করার নির্দেশ দেওয়া হয়েছিল। আর শয়তান তাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়। তার মানে শয়তান চায় আল্লাহ রাস্তা থেকে দূরে সরাই দিতে। তাহলে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মেনে নেওয়া, আনুগত্য করা মানে তার বিধান অনুযায়ী চলা। কারণ এই যে দেখেন, কখনো মতভেদ ঘটলে আমরা আল্লাহ রাসূলের দিকে যাব। আর যারা ধারণা করে যে আল্লাহর উপরে দাবি করছে, কিন্তু তারা দেখা যায় বিচার চাওয়ার সময় কি বলে, মানুষের তৈরি করা বিচারের মধ্যে তারা বিচার চাচ্ছে। তাহলে এটা যদি প্রত্যাখ্যান না করতে পারি তাহলে কি হবে? শয়তান আমাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করছে। আর পথভ্রষ্ট মানে কি? যে পথটা সিরাতুল মুস্তাকিমের উপরে নাই, যেটা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না, সেই পথভ্রষ্ট মানে হচ্ছে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আমার কথাটা কি বুঝতে পারতেছেন সবাই?
জি জি, বুঝতে পারছি আলহামদুলিল্লাহ।
আমার কথা বুঝা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
তো তার মানে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যটা কতটুকু গুরুত্বপূর্ণ, যে রাসূলের কথা শোনাটাই হচ্ছে, রাসূলের কথা অনুযায়ী জীবন চালানোটা কি গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র ব্যক্তি ক্ষেত্রে না, আমার পারিবারিক, সামাজিক সব ক্ষেত্রে। রাসূলের আনুগত্য মানে আল্লাহর আনুগত্য। সুবহানাল্লাহ। সূরা নিসার আশি নম্বর আয়াত, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আসলে আল্লাহরই আনুগত্য করলো। তার মানে কেউ যদি বলে আমি রাসূলের কথা অনুযায়ী চলি, তাহলে সে আসলে আল্লাহর কথাই মানতেছে। রাসূলকে মানা মানে হচ্ছে আল্লাহকে মানা। আর রাসূলের আদর্শ অমান্য করা গোমরাহির পথ। মানে রাসূলের কথা কেউ শুনলো না, তার মানে সে হচ্ছে সঠিক পথ নিল না, সে অন্য পথে নিয়ে গেল। সূরা আন-নূরের তেষট্টি আয়াত। সুতরাং যারা তার, সুতরাং তারা যেন সৎ, তার মানে রাসূল ইসলাম বলছে এইভাবে করো, আমরা বললাম না এইভাবে তো আগের কালে হইতো, এখন না, এইভাবে করতে হবে না, যাতে তাদের উপর কোনো বিপর্যয় না আসে কিংবা তাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি না আসে। দেখেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী চলতেছে না, এই জন্য আমাদের উপর কি আসতেছে? বিপর্যয় আসতেছে এবং আমাদের বিভিন্ন যন্ত্রণাদায়ক শাস্তি চলে আসতেছে। হ্যাঁ, আমরা বুঝতেছি না। তাহলে আমাদেরকে আল্লাহ সতর্ক করতেছেন, তোমরা এখান থেকে বিরত হও, কারণ তোমরা যদি রাসূলের নির্দেশের বিপরীতে চলো তাহলে এটা তোমাদের জন্য বিপর্যয় আসবে। এখন দুনিয়ার বিপর্যয় খুব সামান্য বিপর্যয়, যেটা হয়তো আমরা অনুভব করতেছি না, কিন্তু দেখেন আমাদের আশেপাশে কিছু ঘটনা ঘটতেছে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে না ঘটলেও আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যে ঘটতেছে, অথবা আমাদের দেশে ঘটতেছে, অথবা বিশ্বের বিভিন্ন জায়গায় ঘটতেছে, যে শিশু নির্যাতন হচ্ছে, হ্যাঁ, নারী নির্যাতন হচ্ছে, হচ্ছে। এগুলো কেন? কারণ আমরা রাসূলের পথ অনুসরণ করতেছি না। মানুষের সম্পদ, একজন আরেকজনের সম্পদ ভোগ দখল করে ফেলতেছে, কারণ কি আমরা ঠিক মতো বিচার আচার করতেছি না। মানুষ দুর্নীতি করতেছে, কেন? কারণ আমরা রাসূলের নির্দেশ অনুসরণ করতেছি না, রাসূলের বিচার ফয়সালা আমরা মেনে নিচ্ছি না। দেখেন কেউ সফল হতে চায় যে সে মহা সফলতা লাভ করবে, যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে সে অবশ্যই মহা সফলতা লাভ করবে। মহাসফলতা মানে কি? যেটা জান্নাত। সূরা আহজাবের একাত্তর নম্বর আয়াত। আল্লাহর দয়া পাইতে চাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। তার মানে আমি যদি আল্লাহর দোয়া চাই, আল্লাহ আমাকে দয়া করবেন। তোমরা আল্লাহর কাছে দোয়া করি বিভিন্ন সময়, আল্লাহ আমার এটা দেন এটা দেন, তাহলে আল্লাহ আমার প্রতি দয়া করবেন, সেটা জন্য আমাদেরকে আগে ইনশিওর করতে হবে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে অনুসরণ করছি। যে আমরা অনেকেই বলি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কেউ যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে তাকে রাসূলের অনুসরণ করতে হবে। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছে দেখেন, হে নবী বলে দিন, তার মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনি বলে দিন যদি তোমরা আল্লাহ ভালোবাসতে চাও তবে আমাকে অনুসরণ করো, তার মানে আল্লাহর ভালোবাসায়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে এটা আল্লাহকে ভালোবাসা হইল। যে কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, এটা আমরা সবাই চাই। আমরা কত বড় একটা সৌভাগ্যের বিষয় যে যিনি আমাদের সৃষ্টি করছেন, তিনি আমাদের রব, তিনি আমাদেরকে ভালোবাসবেন। কখন? যখন আমরা আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারবো এবং আমাদের গুনাহগুলোকে ক্ষমা করবে। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। দেখেন আমরা ইমানের কথা বলতেছি, ইমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, মালাইকদের প্রতি বিশ্বাস, তারপরে কি আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস, আল্লাহ নবী রাসূলের প্রতি বিশ্বাস, দেন আমরা আখিরাতের বিশ্বাসের কথা বলবো। কিন্তু এই যে নবী রাসূলদের প্রতি বিশ্বাসের ক্ষেত্রে আমরা আসলে কতটুকু আল্লাহকে বিশ্বাস করি, নবী রাসূলদেরকে বিশ্বাস করি, সেটা প্রমাণ হবে আমার কাজে। আর কাজটা হবে আমি অনুসরণ করতেছি কাকে, আমি যেই নেতা নেত্রীকে অনুসরণ করি তার প্রতি আমার ভালোবাসা প্রকাশ করে। আমরা যদি কোনো ব্যক্তিকে অনুসরণ করি তার মানেই তার প্রতি আমার ভালোবাসা অনুসরণ, ভালোবাসাটার প্রয়োগ হয়। যেমন ধরেন আমরা আমাদের স্ত্রীদের কথা অনুযায়ী জীবনযাপন করার পছন্দ করি, কারণ আমরা স্ত্রীদেরকে ভালোবাসি। স্ত্রী বলছে স্ত্রীর বিপরীত করি না, তার মানে এটা ভালোবাসার একটা প্রকাশ। কিন্তু স্ত্রীর কথা আমরা শোনা যাবে না কখন? যদি সেটা আল্লাহ আল্লাহ রাসূলের বিপরীত হয়ে যায়। তার মানে আমাদের স্ত্রীদের থেকেও আল্লাহ আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আর ভালোবাসার উদাহরণ হচ্ছে একজন বললাম মুখে মুখে বললো, আমাদের দেশে এরকম হয় যে অনেকে বলতেছে আমি অনেক ভালোবাসি, এই জন্য সে সারাদিন দুরূদ পড়ে, অথবা শুধু দুরূদ না, তারা বিভিন্ন নিজেরা নিজেরা আল্লাহর উপরে ইয়ে কিয়াম করে, মিলাদ করে। তো এটা ভালোবাসার প্রকাশ হিসেবে করে যে কেউ যদি মিলাদ না করে, কেউ যদি কিয়াম না করে, তারা বলে তারা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, এরকম বলে, অথবা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন না। কিন্তু ভালোবাসা শুধু এই দুরূদ পড়ার মাধ্যমে, কিন্তু সে তার কাজে কর্মে কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ নাই, তাইলে এইটাকে আমরা ভালোবাসা বলবো না। ঠিক আছে, তো আজকে আমরা এখানে শেষ করি, আমাদের পনেরো মিনিট হয়ে গেছে। তো আমরা এই ভালোবাসাটাকে আগামীকাল আগামী ক্লাসেও ইনশাল্লাহ কন্টিনিউ করব, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে যদি ঠিক মতন প্রবেশ না করে, আমরা যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নিজের জীবন, পিতা, সন্তান এবং সব মানুষ থেকে বেশি ভালোবাসতে না পারি, তাহলে আমাদের ঈমান পূর্ণ হবে না। তো এটার জন্য আমাদেরকে ইনশাল্লাহ কালকে আমরা এটা নিয়ে আরেকটু ডিটেইলস কথা বলবো, কিভাবে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো বেশি ভালোবাসতে পারি, হ্যাঁ আমাদের ভালোবাসা কিভাবে তারা আমাদের অন্তরে প্রবেশ করবে, সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আগামীকাল আমরা আলোচনা করব। সবাই থাকবেন আশা করতেছি। তো আমরা রমাদানের মাঝামাঝি চলে আসছি। আল্লাহ আমাদের এই আহ আমলগুলো কবুল করুক, আমাদের ভালো কাজগুলোকে কবুল করুক এবং আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সামনের দিনগুলো এই রমাদানে যা চলে গেছে তার থেকে বেশি কাজ করতে পারি এবং আমাদের আমলগুলোকে কবুল করে আল্লাহ আমাদেরকে গুনাহ মুক্ত করুক, জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাক। আমাদের বড়দেরকে আল্লাহ মাফ করে দিক, যারা চলে গেছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করুক এবং যারা আছেন অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুক এবং আমাদের সবাইকে সুস্থ রাখুক এবং আল্লাহর ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহ বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।